সন্তান জন্মের পরে নে সন্তান মা বাবার সেবা করবে। অবশ্যই বাবা হিসাবে সন্তানের লালন পালন আগে। সন্তানের পাওনা কি? বাবা মা হিসাবে সন্তানের পাওনা আগে আদায় করতে হয়। তারপরে আপনি যখন বড় বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান যখন বড় হয়ে যাবে, ওই সন্তান আপনার পাওনা আদায় করে দিবে। সন্তানের জন্য পাওনা নাম লাগে বেবিটিস কি বাম্পার কথা না। এই সন্তান বাবার পাওনা দিবে? শিখেছি হলো বাবা করি আর আবা করি, জোয়া খেলা আর পারিবারিক শিক্ষা হলো বিড়ি খাওয়া। কথা খানা বাপেও খায়, দাদাও খাইছে, পোলাও খায়। আব্বাই খাইছো নি এই খেলাফত তো আর সারা যাইতো। বাপ মরছে, পোলা বিড়ি টানে, মানুষ কান্দে, তেলাবাত করে। দেখো কান্দ খেয়ে মানুষ কবে তোর বাবা মরছে তুই কান্দার কথা, তুই বিড়ি টানস। যেটাই গেছি এটা করি, আমারই গেছি এটা, যেটা শিখাইবেন ওইটি করব। সন্তানের পাওনা আগে দিতে হয়, আগে নিজে পাওনা আদায় করতে হয়, তারপরে পেতে হয়। কিছু পেতে গেলে কিছু দিতে হয়। কথা বলে, কিছু পেতে গেলে কিছু কি দিতে হয়। দিবেন না দিব। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করিয়া, অদুস্থ বুজুর্গরাম, একটা বাচ্চা যখন পৃথিবীতে আগমনের আগে মায়ের পেটে তাকে গো এলাকার মা, সন্তান যদি ভালো বানাইতে চাও তাহলে বেশি বেশি করে আল্লাহর কালাম তেলাওয়াত করবা। সন্তান যদি ভালো বানাইতে চাও বেশি বেশি করে আল্লাহর কালাম তেলাওয়াত করবা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান তেলাওয়াত করতে করতে আমার গাউসে পাক হাফেজে কোরআন হয়ে পৃথিবীতে এসেছে। বাজি, আম গাছ থেকে আম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার কাছে কোনোদিন কিছু আশা করা যায় না, লাকড়ি হয় না, ধুমা মারে, শুধু ধুমা মারে। বাবাজি, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। মাগো, টিভি দেখবা না, খারাপ বলি বলবা না, বেপরদা হইবা না। তোমার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চা নিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করবা, মালিককে সেজদা করবা। যত বেশি আল্লাহর দিকে নত হবা, তোমার বাচ্চাও তত নম্র ভদ্র হবে গো মা। মারে, তুমি যা বলবা সেই সন্তান তা বলবে। তোমার বাচ্চা পেটে রাখিয়াম তুমি যা পছন্দ করবা সেটা তোমার বাচ্চা বেশি পছন্দ করবে।
মাগো, তুমি যা দেখতে পছন্দ করবা তোমার বাচ্চা তা দেখতে পছন্দ করবে, তুমি যা শুনতে পছন্দ করবা তোমার বাচ্চা সে শুনতে পছন্দ করবে। আজও মুশরিকরা বেঈমানেরা তাদের বড় বড় মনীষীদের ছবি তাদের বিবির পেটে যখন বাচ্চা যায় ধরে রাখে, সুন্দর সুন্দর মনীষীদের ছবি ধরে রাখে, তার ওই মনীষীদের ছবির দিকে তার বিবিকে তাকায় থাকতে বলে, কেন জানোনি? যেন তার পেটের বাচ্চাটা সুন্দর হয়। কারণ আপনার বিবি পেটে বাচ্চা রাখিয়া যার দিকে বেশি তাকাবে তার অবাক আকৃতিতে বাচ্চা জন্মগ্রহণ বেশি করা সম্ভব, অর্থাৎ তার আকৃতিটা বেশি পাওয়া সম্ভব হয়ে যায়। মাগো, ভালো বাচ্চা বানাইতে গেলে নিজে ভালো হয়ে যাও, তোমার পেটের সন্তান ভালো হয়ে যাবে। পেটের সন্তান কি ভালো হয়ে যাবে। খারাপ লাগবে তো তো কারণ আমি তো প্রথম তিতা মারছি ও সাপ, হ্যাঁ খারাপ লাগবে তো, লাগলে লাগ, না লাগলে না, আমার কি আছে, আমি কথা বলবো, আমার দায়িত্ব হলো সত্য বলে দেওয়া, পালন করার কাজ কার? জোরে বলে আল্লাহ না আমরা পালন করার কাজ কার? আমাদের। সব কাম আল্লাহ না, সব কাম বান্দার। একজন চাচা বলছে আল্লাহ, এটি আল্লাহর উপর তাওয়াক্কুল বেশি, আল্লাহর উপর ভরসা ভরসা বেশি, উনি বলে ফেলছেন ঠিক, অর্থাৎ ওনার মনটা ঠিক আছে। কি এক লোক ওই দিন গোড়া হারিয়ে গেছে তো পাইছে, পায় আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব, কেমনে যে শুকরিয়া আদায় করি। উল্টা কইছে না ভাইলি কইছে? আল্লাহকে আমার বান্দার আমি মাফ করে দিছি, কারণ আমার বান্দা দিলের খবর আমি জানি। এত খুশি হয়েছে বলতে যে বলে গেছে। সুবহানাল্লাহ বলে না? কারণ আল্লাহকে আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহকে আমি অন্তরের খবরটাও জানি। তুমি মুখে বলেছ নবী রসুলের মতন, আর ভিতরে ফেরাউনের খাসলো। আল্লাহকে এটা আমি জানি, এটা কে জানে? আমার প্রাণের বাবাজি, পৃথিবীতে বাচ্চা যখন শুভ আগমন করবে, ওই বাচ্চাকে না পাকির থেকে পবিত্র করা বাবার দায়িত্ব। সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া বাবার দায়িত্ব। বাবাজি, এই আজান একামত সন্তান বাবার কাছে তার পাওনা করতে হবে না, এটা পাওনা সন্তান বাবার কাছে পায়। শুভ আগমনের পরই ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া আদায় করে দেওয়াটা প্রত্যেক বাবার দায়িত্ব, এটা সন্তানের পাওনা। এটা কার পাওনা? আছে নাকি আজানটা দেয়নি? খুব কম হয়েছে, খুব ভুলেই গেছে বেটা। আল্লাহ এত বছর পরে একটা ছেলে দিছে, আজানের কথা কি জোরার খেয়াল আছে?
বন্ধুরে আমার, আপনি যদি আজান না দেন, আপনার বাচ্চা পৃথিবীতে আসার পরে দুনিয়ার আলোচনা শুনবে। পৃথিবী আসার পরে আমার আল্লাহর আল্লাহু আকবারের আওয়াজ দিয়া তার কানটাকে ভরপুর করে দাও, ওই কান কোনোদিন জাহান্নামের রাস্তায় যাবে না রে। যাবে নাকি? যাবে না। বন্ধুরে আমার, আর যদি আকা আজান একামত না দেন, সেই বাচ্চা যেদিন মরে যাবে বিনা আজানে বিনা একামতে দামাতটা দাফন হবে। এটা কোন আজান কোন একামত জানেননি? শেষ বিদায়ের দিন যেদিন একটা জানাজা হয়, এই জানাজায় কিন্তু আজান হয় না, একামত হয় না। ওই জানাজার নামাজের আজান আর একামত জন্মগ্রহণের পরে হয়ে গেছে। যেই বাবা তার সন্তানের আজান একামত দিল না, তার সন্তানটা শেষ জীবনে যেদিন ইন্তেকালের পরে তার জানাজা হবে, ওই নামাজটা বিনা আজানে বিনা একামতে হবে। একমাত্র বাবা গাদ্দারি করার কারণে আদায় হবে রে। বাবা গাদ্দারি করার কারণে এই খেয়ানত হবে। কথা বলেন ঠিক কি না? বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, সপ্তম দিন তার মাথা মুন্ডন করে দাও। সপ্তম দিন একটা ভালো নাম রেখে নাও, ভালো নাম রেখে নাও, ভালো নাম রাখো। জুয়েল রেখো না, বেবি টিস্কি বাম্পার রেখো না, জুল রেখো না। কত ডিজাইনের নাম রাখে যা জীবনও কেউ মুখে উচ্চারণ করে না। কথা বলেন ঠিক কিনা? কত রকম ঢঙ্গে আর ভঙ্গের নাম রাখে। একজন লোক হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দায়ের করলো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে কথা শুনে না গো, আমার ছেলে আমার কথা শুনে না, আমি বিচার চাই। আমিরুল মুমিনিন বললেন, তোমার ছেলে যে তোমার কথা শুনে না, তোমার খেদমত করে না, তোমার পাওনা আদায় করে না, ও মুরা, ও মুরব্বী, আমি আগে জানতে চাই তুমি তোমার সন্তানের পাওনা আগে আদায় করছো নি রে? জানি কি আদায় করছো? করছি তো। কত কি তো সপ্তম দিনে কি নাম রাখছো, পাওনাটা কেমন আদায় করছো? নাম রাখছি জুয়েল। নাম রাখছি কি? আমরা রাখি জুয়েল, এল আর ওয়েলের পার্থক্য। ওমর ফারুক ডেকে বললেন, হে চাচু, ও মুরব্বী বাবা, সপ্তম দিন তোমার ছেলের পাওনা আদায় করো নাই, এটা কোনো ইসলামী নাম না। সপ্তম দিন তোমার ছেলের পাওনা তুমি আদায় করো নাই, এই জন্য তোমার ছেলে বড় হইয়া তোমার পাওনা আদায় করে না রে। নামেরও তাসির আছে, নামেরও তাসির আছে, নামেরও তাসির আছে। তোমার সন্তানের তাসির ভালো না, নামই তুমি ভালো রাখো নাই, এই জন্য খাসালত ভালো হয় নাই।
নাউজুবিল্লাহ বলেন না। খাইসলত ভালো হইছে না? সুবহানাল্লাহ। যদি ভালো হয় কি কইবেন? নাউজুবিল্লাহ। জোরে কন নাউজুবিল্লাহ। ভালো হইছে না বললে কি হবে? নাউজুবিল্লাহ। এখানে নাউজুবিল্লাহ করলে সওয়াব হবে, নাউজুবিল্লাহ বললে কি হবে? জায়গা মতে কানলেও সওয়াব হয়, জায়গা মতে হাসলেও। বড় সিনেমা দেখতে কান্দে, সওয়াব হইব না? বড় আমার আমি একদিনও ভালো করে দেখছি না, চোখের পানি কানতে কানতে বেহুশ। কত বড় নাদান, কথা বলেন ঠিক কিনা? কপাল পুরা তো। দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে, ভালোভাবে খেয়াল করো রে। ও বাবাজি, সন্তানের পাওনা আদায় করো গো। এরপরে বড় পাওনা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে রে, নিজেও বাঁচতে হবে, তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, পরিবারকে বাঁচাতে হবে, আওলাদকে বাঁচাতে হবে। কেমনে বাঁচাবেন? সাত বছর বয়স যখন হবে সন্তানকে নামাজ পড়তে বলবেন, নামাজ পড়তে বলবেন, নামাজের ট্রেনিং দিবেন, নামাজ পড়তে বলবেন মানে নামাজের ট্রেনিং দিবেন, হাতে ধরে ধরে নামাজে নিয়ে যাবেন, নামাজ পড়াবেন। তার মানে এর আগে ইমানের দাওয়াত দিতে হবে, তার আগে ইমানের দাওয়াত অবশ্যই দিতে হবে। এর আগে কে দাওয়াত দিতে হবে? ইমানের দাওয়াত দিতে হবে। বন্ধুরে আমার, সপ্তম দিন বাবাজি সাত বছর বয়সে নামাজের ট্রেনিং দিতে হবে। দিতে হবে কি না? আমাদের দেশে বাচ্চারা যখন নামাজে যায়, বাচ্চারা যখন নামাজে যায় একটু মসজিদে দৌড়াদৌড়ি করে, খেলা দৌড়াদৌড়ি করে, পারসা পারসি করে, টেলাটেলি করে। কিছু চাচা আছে মেজাজ বড় গরম হয়, কেন জানুনি? চাচার ছেলে এখন বড়, নাতিও নাই। কথা না, চাচার এখন নাতিও নাই, চাচার ছেলে বড়, এই জন্য মেজাজ গরম। আর যার ছেলে নাতি ছোট্ট সে চুপ থাকে, কারণ তার বাচ্চা এসেছে। যার বাচ্চা নাই সে বলে কার বাচ্চা, তার কি বাবা নাই, দাদা নাই, লাগাম ছেড়ে দিছে, মসজিদে এনে দিয়েছে। মেজাজ গরম করে আওয়াজ করে। পরের দিন এই বাচ্চাকে নিয়ে মসজিদে আসে না বাবা। নবী বলেন, যে জামাতের পাশনে বাচ্চারা দৌড়াদৌড়ি করে না, মনে করবা তোমাদের ওই জামাতের নামাজিরা তোদের পরবর্তী জাতি ধ্বংসের দিকে আছে রে, তোদের পরবর্তী জাতি ধ্বংসের দিকে আছে। যে জামাতের পাশনে বাচ্চারা দৌড়ায় না, তার পরবর্তী জাতি ধ্বংসের দিকে চলে গেছে। তারা মসজিদমুখী না, তারা হলো গানমুখী, দুনিয়ামুখী। বাবাজি, বাচ্চা গেলে রাগ করবেন না, ইমান মজবুত করেন। ইমানটা যদি শক্ত থাকে বাচ্চা দৌড়ল নামাজে সমস্যা হবে না রে।
হবে নি? স্বার্থপর হবেন না, আপনার বাচ্চা না দেখিয়া মেজাজ চড়া করবেন। ধর্ম সমষ্টিগত দেখবেন যে আমি শুধু বাঁচলে হবে না, আমার পরিবার বাঁচালে হবে না, আহাল এবং ধর্মকে বাঁচাতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো স্বার্থ বুঝি, ইসলাম বুঝি না। কথা বলেন না, জোরে বলেন। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহর নবী ও ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যেতেন। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হাতে ধরে ধরে মসজিদে নিয়ে যেতেন। তারা ছোট্ট থেকে এটা শিক্ষা নবী দিয়েছেন, তোমরা তোমাদের বাচ্চাদেরকে ধরে ধরে মসজিদে নিয়ে যাও। এমনকি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিঠ মুবারকে উঠে পর্যন্ত নামাজে বসে গেছে। তাহলে আল্লাহ আয়াত নিয়ে আয়াত নাজিল করে বলতো, নবী এরকম বাচ্চা নিয়ে মসজিদে আসবেন না, পিঠে উঠে হারাম হয়ে গেছে। আল্লাহ আরো খুশি হইয়া কইছে, নবী তামেন, তারা যতক্ষণ নামবে না আপনি উঠবেন না। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলে। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করিয়া, এই জন্য বাচ্চাদেরকে নামাজের আহ্বান করবেন, নামাজের দিকে হাতে ধরে ধরে নিয়ে যাবেন, মক্তবে পাঠাবেন, মক্তবে পাঠাবেন। মক্তব আজকে মক্তবে তালা লাগাল, সকালবেলার কেজি নামের পাজি স্কুল বাহির হয়েছে। যেই মা জীবনে দশটার আগে ঘুম থেকে ওঠে না, ওই মা রাত চারটায় ঘুম থেকে উঠে খাবার পাকাইয়া টিফিন খান্দে লইয়া বাচ্চারে কুলে লইয়া একাডেমিতে দৌড়ায়। কথা কোন ঠিক কিনা? যদিও বাচ্চায় ইংরেজিতে কথা বলতে পারে, কিন্তু ভালোভাবে কালেমা পড়তে জানে না, বাড়ির সব নাম্বার মুখস্থ জানে, নানা চোদ্দ গোষ্ঠীর নাম কইতে পারে, কিন্তু কালেমা ভালো করে বলতে পারে না। ও মুসলমান, ধ্বংসের দিকে চলে গেলা, জাহান্নামের দিকে চলে গেলা রে। বন্ধুরে আমার, আগো মানুষ ডিসি এসপি মন্ত্রী হয়েছে, বড় বড় শিক্ষিত হয়েছে, প্রাইমারি স্কুলে পড়ে পড়ে রে। একাডেমি যখন ছিল না, প্রাইমারি স্কুলে বড় বড় শিক্ষিত মানুষ হয়েছে। আজকে একাডেমি কেন, সকালবেলার স্কুল কায়েম কেন হলো জানো নি? বেঈমানেরা, সারা দুনিয়ার বেঈমানেরা বলল, বাংলাদেশের মানুষ যদিও নিজের নাম লিখতে পারে না, তারপরও নাস্তিক হয় না, মুরতাদ হয় না, বেঈমান হয় না, আল্লাহ বিরোধী হয় না। ইসলাম পালনে এত ভক্তি, এত শ্রদ্ধা কেমনে তাদেরকে, কোথার থেকে তাদেরকে এত ইসলামের প্রতি ভক্তি আনে কোত্থেকে? তারা খবর নিয়ে দেখে, যদিও স্কুলের বারান্দায় যায় না, সকালবেলা মা বাবা মক্তব নামক একটা স্কুলে ভর্তি করে দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
বাবাজিরা আমার, তারা দেখলো সকাল বেলার একটা মক্তব কায়েম আছে বাংলাদেশে। ফজরের পরে মা বাবা হাতে ধরে ধরে মসজিদের বারান্দায় বসায় দেয়, আর ইমাম কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন না। আর তার নামাজ পড়া শিক্ষা দেন, ওযু করার শিক্ষা দেন, সালাম দেওয়ার শিক্ষা দেন, ভালো ব্যবহার শিক্ষা দেন, মসজিদের ফজিলত শিক্ষা দেন, মাদ্রাসার ফজিলত শিক্ষা দেন। এইভাবে শিক্ষা দিয়ে আদর্শ বানায়। যদিও স্কুলের বারান্দায় যায় না, তারপরও টাটকা বেয়াদব হয় না রে। এরপরে কি হয় না? বেয়াদব হয় না। কিন্তু স্কুলে পড়েছে, ধর্ম নাই, টাটকা বেয়াদব হয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, এই জন্য তারা ভাবল এই মক্তব কেমন ভাবে বন্ধ করা যায়, এই জন্য সকালবেলার স্কুল কায়েম করে দিছে, যেন মুসলমানের ছেলে ভালো স্কুল বলতে বলতে যেন মুসলমানই ভুলে যায়। এই জন্য মুসলমানের ছেলে ইংরেজিতে কথা বলতে পারে, কালেমা পড়তে জানে না। আমি নাম দিছি কেজি নামের ফাজি স্কুল। নাম কি? আবার কেজি স্কুলে স্যার থাকলে রাগ করি না, আমি রাগ করার জন্য করছি না, কিন্তু আমরা এত বেহুশ হলাম। স্কুল যে কোনো একটাতে পড়ান, ধর্ম ঠিক রাখা দরকার ছিল। কথা বলেন না? দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, সাত বৎসর বয়স যখন হয়ে যায় তখন ধরে ধরে নামাজে নিয়ে যাবেন, নামাজ শিখাবেন, নামাজ পড়াবেন, কয় অক্ত কয় রাকাত নামাজ শিক্ষা দিবেন। দশ বছর বয়স যখন হয়ে যাবে, নামাজ যখন পড়তে যাবে না, নবী বলেন আঘাত করবা, বেত দিবা, আঘাত করবা। ভালোবেসে সব কিছু হয় না, মাঝে মধ্যে আঘাতও করতে হয়। শুধু আঘাতের দ্বারা সব কিছু হয় না, ভালোবাসাও দেখাইতে হয়। এক জিনিস দিয়া হয় না, দুটা একত্রে করতে হয়। দুইটা কি একত্রে? শুধু ভালোবাসায় খারাপ হবে, শুধু ভয় দেখালে খারাপ হবে, আশাও দিতে হবে, ভয়ও দেখাতে হবে। এই জন্য সারা কোরআনে আল্লাহ জান্নাত নামক কোনো সূরা নাজিল করে নাই, জাহান্নাম নামক কোনো সূরা নাজিল করে নাই, কিন্তু জান্নাতের কথা সারা কোরআনে বলেছে, জাহান্নামের কথা সারা কোরআনে বলেছে। যত জায়গায় আগে জান্নাতের কথা বলেছে, তত জায়গায় পরে জাহান্নামের কথা বলেছে। যত জায়গায় আগে আল্লাহ জাহান্নামের কথা বলেছে, তত জায়গায় পরে আল্লাহ জান্নাতের কথা বলেছে। যত জায়গায় আল্লাহ আশা দিয়েছে, তত জায়গায় আবার ভয় দেখাইছে। যত জায়গায় আল্লাহ ভয় দেখাইছে, তত জায়গায় আবার আশা দিছে। এই জন্য সন্তান ভালো বানাইলে আশাও দিতে হবে, ভয়ও দেখাতে হবে। বিবিকেও যদি ভালো বানাইতে চাও, আশাও দিতে হবে, ভয় দেখাইতে হবে। পিটাইলে যদি মানুষ ভালো হইতো, সব বেটার বউ ভালো হয়ে যাইত।
সকল বেটার বউ কি ভালো হইতো? যদি পিটাইলে মানুষ ভালো হইতো, সব বেটার ম্যাডাম কি ওয়াইফ ভালো হয়ে যেত। পিটাইলে শুধু ভালো হয় না, তাকে আদরও করতে হয়। আদর কি তো এক বেটা বউরে মারতো, বউ কইতো নাকি জামাইরে গুলামের ফুত, কি কইতো? একদিন এমন পিটানি দিছে, মহিলা মনে করেন সখরাত হয়ে গেছে। কি হয়ে গেছে? সখরাত। ওদেন আর কথাবার্তা নাই। দেখে এক মহিলা দেখে দুইটা টুট লড়তেছে, কো মনে হরি কালেমাটা পড়তেছে আর এবারে মরে যাবে। মহিলা কয় দেখি কি পড়ে, কয় কান লাগাই নিয়ে টুটের গুড়ি কান্নে শুনে মহিলা এই অবস্থায় কয় ও গোলামের ফুল। তার মানে পিটিয়া কেউ ভালো হবে না। এটা কথাবার্তা আলোচনা সাপেক্ষে, তবে এটার ভয় দেখাতে হবে। কি দেখাতে হবে? আমার কাছে পিটানোর সুযোগ আছে, এটার ভয় কি? দিনের নবী সন্তান ভালো বানানোর দশটা আদেশ করেছেন। এর মধ্যে একটা হলো বেত রাখতে নবী বলেছেন, তোমার বাড়িতে একটা বেত রাখবা। নবী দশটা আদেশের একটা আদেশ নবী বলেছেন, ঘরে বেত রাখবা, বেতের ভয় দেখাবা। দশ বছর বয়সে সন্তান যখন নামাজ পড়তে যাবে না, বেত দিয়ে আঘাত করে দাও, বিছানা আলাদা করে দাও, নামাজ পড়তেই হবে। বাবা হইয়া সন্তানকে বাধ্য করতে হবে রে। কি করতে হবে? আপনি বাবা হয়ে কোন বাবা এসার সময় তুমি নামাজে যাইও না, তোমার চারে তো পড়ায় পড়ালেখার ডিস্টার্ব হবে। কি বাবা এটা ওসিয়ত করছে, বাবা ওসিয়ত করতেছিল, বাবা যে কোনো জীবনে নামাজ ছাড়িও না, ওটা বাবা ওই ওসিয়ত করছে নামাজ পড়িও।
নাউজুবিল্লাহ।
কত হয় আরে এরকম নামাজি আছে কিনা? নিজে টুপি লইয়া সারে নামাজে যাক, আর সন্তান কি কয় তুই নামাজে যাস না পর, তাহলে এই বাবা স্বার্থপর, নামাজে নিজে গিয়েছে জাহান্নাম থেকে বাঁচার জন্য, সন্তানকে নামাজে যাইতে নিষেধ করেছে জাহান্নামে ফেলে দেওয়ার জন্য। এমন স্বার্থপর বাবা হতে পারে না রে। ও স্বার্থপর, দুনিয়ার লাভের জন্য শিক্ষিত বানাইতে চাও, ও কিন্তু এই শিক্ষিতরাকে আখেরাতের লাভ থেকে বঞ্চিত করবা। এমন বাবা নাদান ছাড়া হতে পারে না, যেই ব্যক্তি চিরস্থায়ী শান্তির ব্যবস্থা সন্তানের করতে রাজি না রে। চিরস্থায়ী শান্তি কি জান্নাতে যে করতে চায় না, এটা স্বার্থপর, নিজে বাঁচতে চায় সন্তানকে বাঁচাতে না। আপনারা বলেন দুনিয়ার কাজ করে দুনিয়ার সুখ হবে, আখেরাতের কাজ করে আখেরাতের সুখ হবে। নিজে আখেরাতের সুখ ভোগ করতে চায়, সন্তানকে কেউ যাইস না, এবারে স্বার্থপর না? জোরে বলেন, স্বার্থপর কিনা? শুনে রাখেন, জীবন ভর যারা সন্তান আছেন, আল্লাহর আল্লাহ রসুলকে বেজার করেন, কোন পীরের কথা মানা হারাম, উস্তাদের কথা মানা হারাম, ইমামের কথা মানা হারাম। আল্লাহ আল্লাহ রসুলকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহ বেজার হবে, রাসূল বেজার হবে, পিতামাতার কথাও শোনা যাবে না। বাবাজি উস্তাদের কথা শোনা যাবে না, উস্তাদের কথা শোনা যাবে না, বাবাজি দুনিয়ার কারো কথা শোনা যাবে না। মমিন ওই পথে চলবে যেই পথে গণিগণ চলেছেন, নেককারগণ চলেছেন। যদি আমার মা বাবা দ্বীনের পথে আহ্বান করে অবশ্যই আমি শুনতে হবে, অবশ্যই কি আমি শুনতে হবে। দোস্ত বুজুর্গানে খেয়াল করেন ভালো করিয়া, সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কাঁদো। ইউসুফ নবী ছোট্ট বয়সে হারিয়ে গিয়েছিলেন। ইয়াকুব নবী ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে চোখের পানি ছাড়তে ছাড়তে চক্ষু অন্ধ করে দিয়েছিলেন। বাবাজি যখন ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল ইয়াকুব নবীর, প্রথম ইউসুফ নবী একটা প্রশ্ন করেছিলেন, আব্বা আপনি তকদির কি বিশ্বাস করেন না? ইয়াকুব নবী বলেন, বাবা ইউসুফ আমি তো তকদির বিশ্বাস করি, একজন মুসলমান হিসাবে তকদির তো অবশ্যই বিশ্বাস করতে হবে। আমি তো শুধু মুসলমান না, আমি একজন আল্লাহর নবী, আমি তো অবশ্যই তকদির বিশ্বাস করি। ইউসুফ নবী বলে, বাবা যদি তকদির বিশ্বাস করে থাকো, তুমি কি জানো না আমি ইউসুফ তোমার কাছে থাকলে সুখ যদি কপালে থাকে তোমার কাছেও সুখে থাকবো, দূরে গেলেও সুখে থাকবো। দুঃখ যদি কপালে থাকে তোমার কাছে দুঃখে থাকবো, দুঃখ যদি কপালে কাছে থাকে, দুঃখ যদি কপালে থাকে দূরে হয়ে গেল দুঃখে থাকবো। তাহলে কোন চিন্তায় তুমি কানতে কানতে চোখের পানি ছেড়ে বন্ধ হয়েছিল? ইয়াকুব নবী বলে, বাবা ইউসুফ এই চিন্তায় এক সেকেন্ডও আমি কান্দি নাই রে। তুমি সুখে আছো না দুঃখে আছো, শান্তিতে না অশান্তিতে আছো? আরে ইউসুফ আমি এই চিন্তায় ইয়াকুব নবী এক সেকেন্ডও কাঁদি নাই। ইউসুফ নবী কয়, আব্বা কি জন্য কান্না করেছেন? ইয়াকুব নবী কয়, ইউসুফ ছোট্ট বয়সে তুমি আমার দরবার থেকে হারিয়ে গিয়েছিলাম, ওই সময় আমার দায়িত্ব ছিল আল্লাহ চিনাইয়া দেওয়া, আমার দায়িত্ব ছিল দিন শিখাইয়া দেওয়া তোমার আমার দায়িত্ব ছিল, কিন্তু আমি ইয়াকুব নবী সময় পাই নাই, তোমার ভাইয়ের ষড়যন্ত্রে তুমি হারিয়ে গিয়েছিলা। ওরে ইউসুফ তুমি যে আমার কাছ থেকে দূর হয়ে আছো, আল্লাহকে চিনচনি না বলে গেছো। এই চিন্তা করতে করতে আমি ইয়াকুব নবী চক্ষু দুইটা হারাইছি। আল্লাহু আকবার বলেন না। বাবাজি ইয়াকুব নবী জানেন ইউসুফ নবী নবী হবে, কিন্তু নবী বাবা হইয়া সন্তানের দায়িত্ব পালনের জন্য কানতে কানতে বেহুশ হয়েছে। যারা বাবা আছেন সন্তানের জন্য চেষ্টা করেন, চেষ্টা করেন, কাজ করতে হবে, জাহান্নাম থেকে সন্তানদেরকে বাঁচাতে হবে, আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইয়া নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাঁচানোর মতন বাঁচানো বাঁচাইতে হবে। বলতে পারেন হুজুর আল্লাহ যদি না বাঁচায় আমরা কেমনে বাঁচাইব?
থাকে না? আল্লাহ যদি না বাঁচান আমরা কেমনে বাঁচাবো? আল্লাহ কয় আমি ডাইরেক্ট ঘাড়ে ধরে বাঁচাই না। ওরে আমার বান্দা, তুই চেষ্টা কর তোর সন্তানকে বাঁচানোর জন্য। চেষ্টা করে যখন সাধনা করে বাঁচানোর রাস্তার মুখে দাঁড়াইবে, আমি আল্লাহ সেখান ধরে সেখান থেকে তোর সন্তানকে ধরে হেদায়েত দান করে দিব। এই জন্য যারা বাবা হয়েছেন সন্তানের হক আদায় করবেন। ও এলাকার মা বোনেরা, যারা মা হইছ গো, সন্তানের পাওনা আদায় করে দিবা, সন্তানের পাওনারি। আমি বলে যাই গো মা, আল্লাহর কসম কে বলি গো মা, তুমি যদি সন্তানের পাওনা একরিট ভাবে আদায় করে দিতে পারো, তোমার জন্য ভয় নাই, ওই সন্তান কোনোদিন তোমার জীবনে কষ্ট দিবে না। অবশ্যই বাবা মার পাওনা আদায় করবে রে, অবশ্যই কি পাওনা আদায় করবে। যেন প্রথম পাওনাটা সংক্ষিপ্ত বললাম, পিতামাতার খেদমতের আলোচনা করি ঠিক, কিন্তু এর আগে সন্তানের পাওনার আদায় আদায় করার কথা আমরা খুব কম বলি। কথা বলেন ঠিক কিনা? যেন আমি আজকে বলে দিলাম সংক্ষিপ্তভাবে যে আমরা যেন সন্তানগণের পাওনাগুলা সঠিকভাবে আদায় করে দিই। রাজি আছি তো? জোরে বলেন, রাজি আছে?